ওমান প্রবাসীদের জন্য সুখবর রয়েছে বন্ধুরা। ওমানে নতুন করে একটি বিমানবন্দর ইতিমধ্যে কার্যক্রম তারা হাতে নিয়েছে। যদি সেটা সম্পূর্ণভাবে চালু হয় তাহলে আমাদের প্রবাসী ভাইদের জন্য যাতায়াতের ক্ষেত্রে অনেকটা আরও সহজ হয়ে যাবে। বর্তমানে ওমানের মুসান্দাম গভর্নরেটে প্রস্তাবিত অত্যাধুনিক বিমানবন্দরের চূড়ান্ত নকশা সম্পূর্ণ হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সংলাপে এই তথ্য জানান মুসান্দামের governor Sayyid Ibrahim bin Said Al Busaidi. একই সাথে তিনি দরপত্র প্রক্রিয়া শুরু করার জন্য প্রয়োজনীয় সুকৌশল গ্রহণের কথাও উল্লেখ করেন। এই নতুন বিমানবন্দরটি নির্মিত হলে তা কেবল স্থানীয় বাসিন্দাদের জন্যই নয়, ওমানে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা যাচ্ছে। পূর্বের প্রতিবেদন অনুযায়ী মুসান্দাম বিমানবন্দর 2018 সালের শেষের দিকে সম্পূর্ণভাবে কার্যক্রম শুরু করার জন্য প্রস্তুত হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে বিদ্যমান কাসাব বিমানবন্দরের পরিচালনাগত কিছু সীমাবদ্ধতার কারণে এই নতুন বিমানবন্দরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রকল্পটি দুটি প্রধান পর্যায়ে সম্পূর্ণ করা হবে। প্রথম পর্যায়ে নির্মিত হবে ৪৫ মিটার প্রশস্ত রানওয়ে, বার্ষিক ২,৫০,০০০ যাত্রী ধারণ ক্ষমতার একটি অত্যাধুনিক টার্মিনাল ভবন, একটি বিমান পরিবহন নিয়ন্ত্রণ টাওয়ার ATC এবং ২,৫২০ মিটার দীর্ঘ এবং ৪৫ মিটার প্রশস্ত রানওয়ে, ট্যাক্সিওয়ে, একটি আধুনিক ফায়ার স্টেশন, সরঞ্জাম মেরামতের কারখানা, মেরিন স্টেশন এবং বিমান পার্কিংয়ের জন্য পর্যাপ্ত স্থান রাখা হয়েছে। ওমান সরকারের এই পদক্ষেপ দেশটির যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার পাশাপাশি পর্যটন এবং বাণিজ্যের প্রসারও সহায়ক হবে। মুসান্দামের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে উন্নত বিমানবন্দর নির্মিত হলে তা প্রবাসী বিনিয়োগকারীদের আকৃষ্ট করবে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে।